বিচারের অপেক্ষায় এক ক্লান্ত পথিক, জাবের ভাইয়ের নীরব আর্তনাদ। রোদে পোড়া পথ, ধুলোয় ঢাকা শহর, মানুষের ভিড়ে হারিয়ে যাওয়া অসংখ্য মুখের মাঝেও একটি মুখ আজও আলাদা করে চোখে পড়ে, জাবের ভাই। তিনি যেন এক চলমান ইতিহাস, এক জীবন্ত প্রতিবাদ, এক নীরব কান্নার নাম। আজ তিনি পথে পথে ঘুরছেন, বুকের ভেতর জমে থাকা আগুন আর চোখের কোণে জমে থাকা অশ্রু নিয়ে বন্ধু হত্যার বিচারের আশায়। বন্ধু হারানোর বেদনা ভাষায় প্রকাশ করা যায় না। একজন প্রকৃত বন্ধু মানে শুধু একজন মানুষ নয়, বরং জীবনের একটি অংশ, স্মৃতির একটি অধ্যায়, হৃদয়ের একটি কোণ। সেই বন্ধুকে যখন অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়, তখন শুধু একজন মানুষ মারা যায় না, মরে যায় অসংখ্য স্বপ্ন, অসংখ্য হাসি, অসংখ্য পরিকল্পনা। ওসমান হাদী হত্যার ঘটনাও তেমনই একটি হৃদয় বিদারক অধ্যায়, যা শুধু একটি পরিবার নয়, অনেক হৃদয়কে রক্তাক্ত করেছে। জাবের ভাই প্রতিদিন বিচার চাইতে চাইতে ক্লান্ত হয়ে পড়েছেন। আদালতের দরজা, প্রশাসনের দোরগোড়া, মানুষের কাছে মানুষের আবেদন, সব জায়গায় গেছেন তিনি। কিন্তু বিচার যেন এক দূর আকাশের তারা, দেখা যায় কিন্তু ধরা যায় না। তবুও তিনি থেমে যাননি, কারণ তিনি জানেন, যদি তিনি থেমে যান তাহলে হয়তো ন্যায় বিচারের শেষ আলোটুকু নিভে যাবে। সমাজ তখনই শক্তিশালী হয় যখন অন্যায়ের বিরুদ্ধে কেউ দাঁড়ায়। জাবের ভাই সেই দাঁড়িয়ে থাকা মানুষের প্রতীক। তার চোখের ক্লান্তি আমাদের বিবেককে প্রশ্ন করে, আমরা কি সত্যিই একটি ন্যায়ভিত্তিক সমাজে বাস করছি, নাকি আমরা শুধু দেখে যাচ্ছি, শুনে যাচ্ছি, কিন্তু কিছুই করছি না? বিচার বিলম্বিত হলে তা শুধু একজন মানুষের প্রতি অন্যায় নয়, এটি পুরো সমাজের প্রতি অন্যায়। একটি হত্যার বিচার না হওয়া মানে অপরাধীর সাহস আরও বেড়ে যাওয়া, নিরীহ মানুষের নিরাপত্তা কমে যাওয়া, আর ন্যায় বিচারের উপর মানুষের বিশ্বাস ধীরে ধীরে ভেঙে পড়া। তবুও আশার কথা হলো, ইতিহাস সাক্ষী, সত্য কখনো চিরকাল চাপা থাকে না। অন্যায়ের দেয়াল যত শক্তই হোক, ন্যায়ের আলো একদিন না একদিন সেই দেয়াল ভেঙ্গে বের হবে। হয়তো আজ না, কাল না, কিন্তু একদিন অবশ্যই। জাবের ভাই আজ পথে পথে ঘুরছেন, কিন্তু তিনি একা নন। তার সাথে আছে একজন বন্ধুর স্মৃতি, একজন শহীদের মতো হারিয়ে যাওয়া মানুষের গল্প, আর আছে ন্যায় বিচারের প্রতি অটল বিশ্বাস। তার প্রতিটি পদক্ষেপ যেন একটি প্রশ্ন, বিচার কি শুধু বইয়ের পাতায় থাকবে, নাকি বাস্তবেও প্রতিষ্ঠিত হবে? আমরা হয়তো তার কষ্ট পুরোপুরি বুঝতে পারবো না, কিন্তু আমরা যদি তার কণ্ঠের সাথে আমাদের কণ্ঠ মেলাই, তাহলে হয়তো একদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। কারণ ইতিহাসের শেষ পর্যন্ত জয় সত্যেরই হয়, ন্যায়ের হয়। জাবের ভাইয়ের এই পথ চলা শুধু একজন বন্ধুর জন্য বিচার চাওয়া নয়, এটি একটি সমাজকে জাগিয়ে তোলার আহ্বান। আর হয়তো একদিন এই পথ চলার শেষ প্রান্তে দাঁড়িয়ে জাবের ভাই বলবেন, বিচার হয়েছে, আমার বন্ধুর রক্ত বৃথা যায়নি।